ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ এসে সাতানব্বই দোসরা ডিসেম্বর তারা এই তথাকথিত শান্তি চুক্তি করে, যেটা মূলত একটা আইওয়াস ছিল। তারা খাগড়াছড়ি স্টেডিয়ামে সন্টু লার্মা এই পলাতক দণ্ডপ্রাপ্ত প্রধানমন্ত্রীর হাতে কিছু অচল অস্ত্র উঠিয়ে দিয়ে একটা আইওয়াস শান্তি চুক্তি করে এবং তার ভিতরে ভিতরে সচল অস্ত্র রেখে দিয়ে ইউপিডিএফকে তারা অলরেডি সম্পূর্ণ সুসংগঠিত করে, যেটা এখন সবচেয়ে বেশি সচল। তারা তেসরা ডিসেম্বরই তারা সে আত্মপ্রকাশ করে। কত সুদূর প্রসারী পরিকল্পনায় তারা কাজ করে, যদি আবার আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায় তাহলে যেন আবার তারা অ্যাক্টিভ হতে পারে, সক্রিয় হতে পারে। এবং ঠিক আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তারা আবার সক্রিয় হয়েছে এবং এই পর্যন্ত যা আছে আওয়ামী লীগ বিগত সময়ে প্রায় দুইশোর মতো ক্যাম্প প্রত্যাহার করেছে। ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কেয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। আমাদের গণমাধ্যম, আমাদের সাংস্কৃতিক অঙ্গন, আমাদের বুদ্ধিজীবী এবং পার্বত্য চট্টগ্রাম, আপনার এই পানি নিয়ে যারা আমাদের করছে বাঁধ সৃষ্টি করে, তারা আমাদের বর্ডার যেভাবে হত্যা করছে, বাণিজ্য বৈষম্য, এগুলো তো বাদই দিলাম, তারা ভিতরে ভিতরে তারা এই সমস্ত করতে থাকবে। এটা সমাধান কি? আপনারা যারা আমার ফেসবুক ফলো করেন আপনারা হয়তো দেখেছেন, আমি গত মাসেই যে পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়িতে যে আমাদের সেনাবাহিনীর হাতে হাত তুললো, এখানে যারা আছে বা যারা চাকরি করছে সবাই সাক্ষী। আমরা যখন যেতাম সেই আশি নব্বই দশকে পুরুষ শূন্য হয়ে যেত গ্রাম। আজকে খাগড়াছড়ি শহরে আমার সেনাবাহিনীর হাতে হাত তুলছে, আমি চিন্তাই করতে পারি না। আমি গত মাসে মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় নিরাপত্তা উপদেষ্টা নিজে ব্যক্তিগতভাবে দেখা করে অনুরোধ করেছি এবং ফেসবুকে আমি লিখেছি, পার্বত্য চট্টগ্রামে আমাদের এখন ইমিডিয়েট পরিস্থিতি থেকে নিয়ন্ত্রণের জন্য চারটা ব্রিগেডকে ঢুকাতে হবে আমাদের, এবং কোত্থেকে কোত্থেকে ব্রিগেড ঢুকাতে হবে আমি এটা বলে দিয়ে এসেছি, কোন কোন ব্রিগেড যেতে পারে, কোন এলাকা থেকে ব্রিগেড প্রত্যাহার করা যেতে পারে। এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। একজনের মাথা থেকে কোনো সমাধান আসা স্বাভাবিক নয়। এই জন্য আমি দশজন নিয়ে টিম করেছি, আমি কাজ করছি এবং কতদিনে এটার একটা আমরা মোটামুটি সুরাহা করতে পারার মতো একটা সমাধান বের করতে পারবো তাও জানি না, আমি বলতে পারবো না। কারণ এগুলির কোনো প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা পরিস্থিতি আঙ্গিক প্রেক্ষাপট ভিন্ন ভিন্ন হয়, এগুলোর কোনো দি থাম্ব রুল সলিউশন নাই। আমরা নির্বাচনের জন্য বিপ্লব হয় নাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য বিপ্লব হয়েছে। আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা হুমকির সম্মুখীন, এটা নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো ব্যস্ত নয়, সবাই ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত। এটা আমার সবচেয়ে বড় দুঃখ।